এটা বীরনগরের একটা ঐতিহ্যপূর্ণ জাতীয় মেলা। এটা আনুমানিক প্রায় পৌনে তিনশো বছর ধরে পুজোটা হয়। কেন মহারাজা কৃষ্ণচন্দ্র আমল থেকে যে সতেরোশো আঠাশ সাল থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত কৃষ্ণচন্দ্র রাজত্বটা চলেছিল। সেই সময় আমাদের এখানে শ্রী চৈতন্যদেব সবাইকে বৈষ্ণব ধর্মে আকৃষ্ট করে সমস্ত লোকগুলোকে বৈষ্ণব ধর্মে অবলম্বন করছিল। সেই সময় মহারাজ কৃষ্ণচন্দ্র করলো কি, সারা নদিয়া জেলায় যেসব রাজস্ব আদায় হতো বা যেখানে জমি জায়গা ছিল কৃষ্ণচন্দ্র রাজাদের বা সরকারি যেসব জমি জমা, সেই সব জমি জায়গাতে আমাদের যে শক্তির আরাধনা করার জন্য আমাদের এখানে বিভিন্ন নদিয়া জেলায় সমস্ত জায়গায় কিছু মন্দির স্থাপন করে। সেরকম বীরনগরে দ্বাদশ মন্দির আছে, এখানে আমাদের মোট উনিশটা শিব মন্দির আছে, আঠেরো উনিশটা। তারপর আমাদের এখানে যে চণ্ডী পুজোটা হয়, তথাকথিত সেই সময় বলে যে চাঁদ সদাগর ওখানে এসে নৌকা ঠেকেছিল। সেই সময় সেই চাঁদ সদাগরকে মা চণ্ডী একটা ইয়ে স্বপ্ন দেখায় যে আমার এখানে একটা পুজো কর, তোর বাণিজ্যে আরও উন্নতি হবে। তা সেরকমভাবেই তথাকথিত সেটা প্রাক ঐতিহাসিক যুগ থেকে চলে আসছে। কিন্তু আলটিমেটলি আমাদের এখানে পুজো মোট পাঁচটা হয়। একটা চণ্ডীতলায় মা ওলাই চণ্ডীর, ওখানেই ভোর যখন সন্ধ্যাবেলা কালকে পূর্ণিমা লেগেছে সেই থেকে মানুষের সমাগম দূর দূরান্ত থেকে। আমাদের দুর্গা পুজো বা কোনো পুজোতে কেউ না আসলেও এই চণ্ডী পুজো মেলার সময় কিন্তু আমাদের যেসব মেয়েরা বাইরে বিয়ে হয়েছে বা যেসব ছেলেরা বাইরে থাকে, শুধুমাত্র এই চণ্ডী পুজো থেকে আসার জন্যই যে এরা দিল্লি থেকে চলে এসেছে, এরকম বিভিন্ন লোকজন কিন্তু আসে শুধু মা চণ্ডীর এই পুজোর এই মহিমা বা জাতীয় উৎসব হিসাবে। তাই সেরকম আমাদের এখানে পাঁচটা পুজো হয়। নাম্বার ওয়ান হচ্ছে চণ্ডীতলা, যাকে উপলক্ষ করে এই মা চণ্ডীর পুজোটাকে উপলক্ষ করে কিন্তু চণ্ডী ওলাই চণ্ডীর মেলা। তারপরে একটু এগিয়ে এসে দক্ষিণপাড়া বারোয়ারি মহিষমর্দিনী পুজো, ওটাও বহুত দিনকার পুরনো পুজো। ওখান থেকে চলে আসবেন বেড়ডাঙ্গা পাড়া চার নম্বর ওয়ার্ড, সেখানে একটা পুরনো পুজো হয়। আর একটা আছে মধুগাছিপাড়া লাইনের উপরে দু নম্বর ওয়ার্ডে, ওখানেও একটা এরকম মণ্ডপ করা আছে, সেখানে পুজো হয়। আর লাস্ট যেটাকে ঘিরে মেলা হয় এটা হচ্ছে উত্তরপাড়া বড়বাজার বিন্দুবাসিনী বারোয়ারি সমিতি। এই সব কটা পুজো পাঁচটা পুজোই হয়। এই পাঁচটা পুজো পাঁচটার দিকেই এই এলাকার যত লোকজন তাদের আত্মীয় স্বজনকে নিয়ে এসে সকাল থেকে, কাল রাত্রির থেকে পুজো চলছে, এখনও আপনারা যদি গিয়ে দেখতে পারেন যে প্রচুর সমাগম লোকের, দূর দূরান্ত থেকেও লোক আসে, তারা এসে থেকে মেলাটা দেখে উপভোগ করে। এবং সবচেয়ে একটা অবাক কাণ্ড, আমাদের এখানে আজ পর্যন্ত কোনোদিন কোনো গণ্ডগোল বা কোনো কিছু হয়নি। এত সুন্দর পরিবেশে আমরা বীরনগর পৌরসভার, আমি নিজে কাউন্সিলর হিসাবে বলছি, পৌরসভার পূর্ণ সহযোগিতা আমরা পাই। আর প্রশাসনিক তাহিরপুর থানার যারা আছে ভারপ্রাপ্ত আধিকারিকরা, তাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তারা সম্পূর্ণভাবে তারা মানে কী হলো দিনরাত পাত করে আমাদের সাথে ফায়ার ব্রিগেড সহ সকলের সহযোগিতার মাধ্যমে বীরনগরের জাতীয় উৎসবটা আমরা পালিত করতে পারি। তার সাথে রয়েছেন আপনারা সাংবাদিকরা, যারা এটা কভার করছেন।
আচ্ছা, এই তো ওলাইচণ্ডী তো একদিনেই পুজো, আর অন্যান্য পুজোগুলো কদিন চলে?
হুম অন্যান্য পুজো চার চার দিন হবে, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ
আচ্ছা।
দুর্গাপুজোর নিয়ম।
হ্যাঁ, দুর্গাপুজোর নিয়মে ছাব্বিশ তারিখে বিসর্জন হবে এবং সিস্টেমেটিকভাবে আমরা সকলে একসাথে সহমতের ভিত্তিতে আমরা গিয়ে এখানে চূর্ণির ওখানে ভাসানটা দিই। হ্যাঁ, খুব সুন্দরভাবে পুজোটা হয়। আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা, আপনারা সমস্তটা কভার করুন এবং।